বলি, অঞ্জনা আপা প্রথমে ইউনাইটেডে ছিল, ইউনাইটেড থেকে যে উনি এই যে আপনি সরকারি হাসপাতালে নিয়ে আসবেন, এটাও উনি আমাদের কোনো অভিভাবকদের সাথে যোগাযোগ করেনি। এটা তার কিন্তু একটা গুরুত্বপূর্ণ অপরাধ। একজন অঞ্জনাকে, অঞ্জনা আপাকে ও ইউনাইটেড থেকে মানে শেষরাইয়া ইয়ে হাসপাতালে নিয়ে যাবে, সরকারি হাসপাতালে নিয়ে যাবে, এটা সে অভিভাবকদের সাথে কেন যোগাযোগ করলো না?
যেখানে উন্নত চিকিৎসা হয়।
সে কি অভিভাবকদের চিনতো না? তার মানে মনির ফোন নাম্বার, মোবাইলই তো আমাদের যারা লিজেন্ড, অঞ্জনা আপার সাথে ভালো সম্পর্ক, সবার নাম্বার সেভ করা। তাহলে এইটা সে কেন করলো? সরকারি হাসপাতালে সে কেন নিয়ে গেল? এটা অনেকের সাথে করেছে, অনেকের সাথে করেছে।
এরকমের।
এবং মুক্তি আপা উনি আছে ভিতরে, আমি মুক্তি আপাকে পাঠাচ্ছি, উনি এটার ব্যাপারে আরও ডিটেল বলতে পারবে। কারণ মুক্তি আপা তো জানজিগার মানুষ ছিল, আন্নার জানজিগার মানুষ ছিল, ওনারা ডিটেল বলতে পারবে এটা। আমি আপনারা যতটুকু দেখছেন এবং আমি যতটুকু নিজের চোখে দেখছি আমি সেটাই বলছি। অঞ্জনা আপার চিকিৎসা মানে কোনো কমতি না হয়, এই কথাটাই কিন্তু আমি ওনার যে পালিত ছেলে মনি ওনাকে বলেছি। তো উনি কথাটাকে বলছে না, টাকার কোনো সমস্যা নেই, চিকিৎসা তো চিকিৎসার মতো করে হচ্ছে। এরপরে আমি অঞ্জনা আপা মারা তো গেল চার তারিখে বললো, আমি ডাক্তারে বললাম যে ডাক্তার সাহেব যদি উনি না থেকে থাকে দুনিয়াতে তাহলে একটু ঘোষণা দিয়ে দেন, কারণ আজকে শুক্রবার জুমার দিন, তিন তারিখ, উনি শুক্রবারে জুমার দিনটা পাক। ওইখানে তিন চারজন নার্স ছিল, ওনারা বললো যে ভাই একটু সময় আমাদেরকে দেন। তো যাই হোক, এটা আমি মনে করি যে তিন তারিখ শুক্রবারই মারা গেছেন। তো ওনার যে ছেলে, পালিত ছেলে, উনি একটা বেয়াদবি আমাদের শ্রদ্ধেয় নায়ক আলমগীর সাহেবের সাথে করে ফেলছেন। এটা হচ্ছে আলমগীর সাহেব খুব সম্ভবত, তখন আমি এটা শুনতেছিলাম কথাটা, সময় টিভি সব সবাই ছিল এখানে, আন্নাও।